ইতালি এম্বাসি থেকে বর্তমানে প্রচুর পরিমাণে অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে, আপনারা জানেন। তবে ওই হারে কিন্তু আপনার বর্তমানে ভিসা হচ্ছে না। এর ফল পাবেন মূলত আপনারা আগামী সপ্তাহ থেকে। আপনা আপনারা দেখবেন আগামী সপ্তাহ থেকে প্রায় প্রায় প্রতিদিনই হান্ড্রেড প্লাস আপনার ভিসা ডেলিভারি দেওয়া হবে। কেননা আপনারা জানেন যে বর্তমানে ইটালি থেকে সকল নুলুস্তা যাচাই বাছাইয়ের মাধ্যমে এরপর অ্যাপয়েন্টমেন্ট ডেট দেওয়া হয়, যার ফলে আপনার নুলুস্তা বা আপনারা নুলুস্তা ফেক হওয়ার সম্ভাবনার পার্সেন্টটা খুবই কম। আর আপনারা হান্ড্রেড পার্সেন্ট ধরে নিতে পারেন, যদি ইটালি থেকে যে সকল নুলুস্তা যাচাই বাছাই করে অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে ওই সকল নুলুস্তাগুলোর ভিসা নাইনটি নাইন পার্সেন্টই হবে। বর্তমানে যেহেতু ইটালি থেকে আপনার নুলুস্তা যাচাই বাছাই হচ্ছে এবং আপনার নুলুস্তার সকল ডকুমেন্টস কোন কোন কোনো পেপার মিসিং আছে কিনা সকল কিছু যেহেতু ইটালি থেকে বর্তমানে কমপ্লিট করা হচ্ছে, তো সেহেতু আপনার মিসিং ইনফরমেশন থাকারও সম্ভাবনা খুবই কম। এবং ইটালি এম্বাসির কিন্তু বর্তমানে কাজের চাপ খুবই কম হয়ে গেছে, কেননা যেহেতু বর্তমানে ইটালি থেকে আপনারা জানেন যে আপনাদের সকল নুলুস্তা আপনার এই যাচাই বাছাই করা হচ্ছে, সেক্ষেত্রে ইটালি এম্বাসি বর্তমানে কাজই নেই। কারণ ইটালি এম্বাসির এখন একটাই কাজ, আপনার পাসপোর্ট জমা নেওয়া, হ্যাঁ, আর আপনার পাসপোর্টে স্টিকার মারা আর ভিসা দিয়ে আপনাকে ডেলিভারি দেওয়া, এটাই বর্তমানে ইটালি এম্বাসির কাজ। তো যেহেতু বর্তমানে প্রচুর পরিমাণ আপনারা জানেন যে অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতেছে দিতেছে এবং পাসপোর্ট জমা নিতেছে, তো সেক্ষেত্রে আমরা আগামী সপ্তাহ থেকে পাবো। আগামী সপ্তাহ থেকে দেখবেন মোটামুটি বেশ বেশ হান্ড্রেড প্লাস আপনার ভিসা ডেলিভারি হবে প্রতিদিন। যদি ইটালি এম্বাসি গাদ্দারি না করে তাহলে আপনারা দেখতে পাবেন আগামী রবিবার থেকেই আপনার ভিসা ডেলিভারি দেখবেন বলা প্রচুর পরিমাণ হয়ে থাকে। ঢাকা এম্বাসিতে ঢাকা এম্বাসি বিএসএফ গ্লোবালে মোটামুটি ষাট থেকে সত্তরটা পাসপোর্ট দৈনিকে এখন জমা নিতেছে। আর এর বাইরে আছে সিলেট, চট্টগ্রাম, ওইখানেও প্রচুর পরিমাণ পাসপোর্ট জমা নিতেছে। তো মোটামুটি যেহেতু বর্তমানে জমা নিতেছে আর ডেলিভারি কিন্তু মোটামুটি এক সপ্তাহ পর থেকে আমরা দেখবো ইনশাল্লাহ। তবে যাদের নুলুস্তাগুলো দুই হাজার পঁচিশ সালে তারা তো লাকি, অনেক বেশি লাকি, কেননা যাদের নুলুস্তা দুই হাজার পঁচিশ সালে যাদের নুলুস্তা হয়েছে তাদের যারা তারা যদি অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে জমা দিচ্ছে তাদের সর্বোচ্চ এক সপ্তাহ সময় নিচ্ছে, এক সপ্তাহ বেশি সময় লাগতেছে না দুই হাজার পঁচিশ সালে। কারণ কেননা তাদের পেপারগুলো সকল পেপারগুলো মোটামুটি আপনার একদম অরিজিনাল, আর অরিজিনাল হওয়া সত্ত্বে মালিকের সকল ডকুমেন্টস একুরেট হওয়া সত্ত্বে ইটালি এম্বাসিতে আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট পাচ্ছে। আর যারা অ্যাপয়েন্টমেন্ট ডেট পাচ্ছেন পাচ্ছেন দুই হাজার পঁচিশ সালে, আপনারা খুব দ্রুতই এক সপ্তাহের মধ্যে ভিসা পাওয়ার চান্স অনেক বেশি ভিসা দিতেছে। তবে বর্তমানে যে সকল নুলুস্তার আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট দিতেছে ওই সকল নুলুস্তাগুলোর প্রত্যেকটা নুলুস্তারই আপনার কি বলে প্রত্যেকটা নুলুস্তারই ভিসা হবে, এটা আপনার নাইনটি নাইন পার্সেন্ট ধরে রাখেন, প্রত্যেকটা নুলুস্তারই আপনার ভিসা লাগবে দুই হাজার পঁচিশ সাল এবং কিন্তু দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সালে বর্তমানে খুব বেশি একটা আপনার ভিসা দিতেছে না, ভিসা দিতেছে কিন্তু ওই হারে না। কিন্তু মোটামুটি যারা আপনার কপি এরপর এরপর হচ্ছে আপনার ইমেল পেয়েছিলেন অ্যাপয়েন্টমেন্ট ডেটের জন্য, কিন্তু আপনারা জমা দিতে পারেন না, তাদের আপডেটটা ইনশাল্লাহ আগামী মাসে আসবে। আগামী মাসে বলতে মে পনেরোর পর, এটা আগেও বলেছি। তবে যে সকল নুলুস্তাগুলো ফেক, যাদের নুলুস্তা ফেক, তাদেরকে কিন্তু ইমেলের মাধ্যমে ভিএসএফ গ্লোবাল জানিয়ে দিতেছে। এবং যে সকল নুলুস্তারগুলো আপনার মিসিং কোনো পেপার আছে, ওই সকল পেপারগুলো ইমেলের মধ্যে জানা জানিয়ে জানিয়ে দেওয়া হচ্ছে যে মালিকের সাথে যোগাযোগ করে ওই মিসিং পেপারগুলো যাতে জমা দিয়ে দেয়। আর মিসিং পেপার জমা দেওয়ার পর আপনাকে আবার পুনরায় একটা অ্যাপয়েন্টমেন্ট অ্যাপয়েন্টমেন্ট ডেট দিবে, আর ওই ডেট ওই ডেটের মাধ্যমে আপনার জমা দিলে আপনার ভিসা আবার পুনরায় লাগবে। যাদের মিসিং পেপার আছে এবং যাদের ফেক নুলুস্তা, তাদের উভয়কে ইমেলের মাধ্যমে আপনার জানিয়ে দিতেছে ভিএসএফ গ্লোবাল। এবং মোটামুটি আলহামদুলিল্লাহ খুব ভালো পরিমাণে এখন বর্তমানে অ্যাপয়েন্টমেন্ট ডেট দিতেছে এবং মোটামুটি ভিসা হচ্ছে, হুম ভিসা দিতেছে, কিন্তু অ্যাপয়েন্টমেন্ট ডেট যে হারে দিতেছে ওই হারে আপনার ডেলিভারি হচ্ছে না। তবে আগামী সপ্তাহ থেকে খুব ভালো পরিমাণ একটা ডেলিভারি আসবে ইটালি এম্বাসি থেকে। এবং বর্তমানে তো এক সপ্তাহের ভিতরে মোটামুটি আপনার ভিসা ডেলিভারি দিতেছে, কিন্তু আগামী এক সপ্তাহ পরে এক সপ্তাহের ভিতরে আপনার ভিসা ডেলিভারি দিতে পারে কিনা এটা এটা বলা যেতে পারতেছে না। কেননা যে পরিমাণ অ্যাপয়েন্টমেন্ট ডেটে পাসপোর্ট জমা নিতেছে ওই পরিমাণ তারা সাত দিন এক সপ্তাহের ভিতরে ভিসা ডেলিভারি দেওয়া দিতে পারবে কিনা খুব দ্রুত এটা বলা যাচ্ছে না। কারণ অনেক বেশি পাসপোর্ট হওয়ার শর্তে হয়তোবা একটু সময় বেশি লাগতে পারে, এটা কোনো বিষয় না। আমরা চাই যে প্রত্যেকেই খুব দ্রুত ভিসা লাগুক। তবে এই এই কিছুদিন যাবত এক সপ্তাহের ভিতরে বেশ পরিমাণ ডেলিভারি হয়েছে। এখন আগামীতে হয়তোবা পনেরো দিন সময় লাগতে পারে, কেননা পাসপোর্টের পরিমাণ অনেক বেশি। ভিসা দেখবেন বলা হান্ড্রেড প্লাস এক এক দেড়শো ভিসা দৈনিকই আপনার ডেলিভারি হবে, সেক্ষেত্রে মোটামুটি বেশ একটা চাপ থাকবে, যার ফলে মোটামুটি বর্তমানে পজিটিভলি আছে ইটালি এম্বাসি যাদের নুলুস্তা অরিজিনাল। তো আপনাদের আপনারা যারা দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সালে আছেন তারা একটু ধৈর্যই ধরতে হবে, এছাড়া আর কোনো বিকল্প পথ নেই। কেননা যারা দুই হাজার পঁচিশ সালে আছে তারা খুব দ্রুতই আপনার পাসপোর্ট ডেলিভারি পাচ্ছে এবং অ্যাপয়েন্টমেন্ট ডেট পাচ্ছে। আর দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সালে যে সকল নুলুস্তা, ওই সকল নুলুস্তার বর্তমানে স্থগিত আছে, খুব স্লোলি চলতেছে। স্থগিত বলতে স্লোলি চলতেছে, কিন্তু ভিসা হচ্ছে, এটা পুরোদমে চলবে ইনশাল্লাহ। মেয়ের পনেরোর পর থেকে তারা একটা নতুন আপডেট দিবে, ওই আপডেটের মাধ্যমে ওই আপডেটটা দেওয়ার পরেই দেখবেন খুব দ্রুত গতিতে তারা আবার দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সালের নুলুস্তাগুলো দিয়ে দিবে। কারণ বর্তমানে ইটালিতে খুব খুব শ্রমিকের প্রয়োজন, কেননা পুরোদমে সামনে সিজন, সেই সিজনের কারণে হয়তোবা তাদের লোক, তাদের কর্মচারী বা আপনার যে লোকের প্রয়োজন, কর্মীর প্রয়োজন, ওই কর্মী তারা খুঁজে পাচ্ছে না। সেজন্য পজিটিভলি একটা চাপ দিবে যে দ্রুত যাতে কর্মী পাঠায়। এবং যারা অবৈধ আছে ইটালিতে তাদের জন্য কিন্তু আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে তাদের জন্য খুব একটা ঝামেলা হয়ে যাবে গা। কেননা বর্তমানে সেফ কান্ট্রি হিসাবে ইটালির চোখে বাংলাদেশ। অবৈধভাবে ইটালি ঢুকবে বা ইটালি প্রবেশ করবে তাদের জন্য সামনে কিন্তু ইটালিতে বৈধ হওয়া অনেক কষ্টসাধ্য। আর যে সকল কর্মীরা আপনার সরাসরি ইটালি ঢুকবে, বৈধভাবে ঢুকবে, তাদের জন্য কিন্তু পজিটিভলি হয়ে আসছে। কেননা ইটালি ইটালি থেকে আপনার বাংলাদেশের জন্য সেফ সেফ জোন এরিয়া ঘোষণা করা হয়েছে। আজকের মতন এতটুকুই তথ্য ছিল। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তো সে পর্যন্ত অপেক্ষা করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।